ওই বন্ধু শোন না, একটা কথা কই।
হ্যাঁ ক ক।
কইলাম তোর প্রতি ভিডিও বানায় বুঝলি, রিলস টিলস বানায়, ভাইরাল হইতাছে না। তোর তো জানা আছে, তুই তো ভিডিও বানাস।
মেন কথা হলো বৌদি কি নাইটি পরে?
নাইটি অবশ্যই নাইটি পরে।
তাহলে একটা কাজ করবি, বাড়ি যাইয়া বৌদির না ইসে এক পাশ নাইটির এক পাশ নামাই দিয়া, ঠিক আছে, চুলের কাটিং জিরো দিবি, জিরো দিয়ে তারপরে ভিডিও বানাতে দেবো, তারপর দেখবি একদম ভাইরাল হয়ে যাবে।
হ হ, তাহলে ভাইরাল হবো তো?
হ্যাঁ
তাহলে এদিক দিয়ে নাইটি নামা দিবার কমু আর চুল জিরো।
হ্যাঁ, আর জিরো চুলে জিরো আর।
চল তাহলে এটা কি করবো, চল। আহ, কি মশা রে শালা, দুপুর বেলা একটু ঘুমাইছি তখরে জ্বালা মধ্যে থাকাই যায় না শালা মশা। হম, শালার কামড়াই যদি আজকে না মারছি আজকে মা টিকা মধ্যে কামড়াইছি রে। কি বিষয় রে, ওরে আজকে যদি।
আমার ঘরের ঘরের মুধান বেহাই ছেদা হয়েছে, ঝিরি ঝিরি
有人。